হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বাঙালিদের সবার পছন্দের ও ট্র্যাডিশনাল একটা রেসিপি sukto রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আর বাঙালির যে কোনো অনুষ্ঠান বাড়িতে যদি নিরামিষ মেনু থাকে তাহলে নিরামিষ মেনুতে শুক্তো পদ থাকবেই। আর এই শুক্তো রেসিপিতে কী মশলা দিলে স্বাদে গন্ধে অতুলনীয় অনুষ্ঠান বাড়ির মতো হবে সেটাই আমি এখন দেখাবো। তো প্রথমে আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। এখানে একটা গাজর, একটা কাঁকরোল, দুটো করলা, একটা বেগুন, দুইটা কাঁচকলা, একটা আলু, তিনটে সজনে ডাঁটা আর হাফ পেঁপেকে স্লাইস আকারে সবগুলোকে কেটে নিয়েছি। তো চলুন রান্নাটা শুরু করি। প্রথমে ফ্লেম অন করে দিয়ে পাত্র বসিয়ে পাত্রকে তাতিয়ে নিয়ে এর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার সমস্ত কড়াইয়ের মধ্যে খুন্তি দিয়ে ছড়িয়ে দিলাম। এখন কেটে রাখা করলা আর কাঁকরোল দিয়ে দিচ্ছি ভাজার জন্য। লাল লাল করে ভেজে তুলে নেব। কাঁকরোল ভাজলে খুব সুন্দর একটা গন্ধ হয়, মানে শুক্তোতে দিলে। আর হচ্ছে করলা একটু বেশি লাল লাল করে ভেজে নিলে করলার তেতো ভাবটা অনেকটাই চলে যায়। আর আমি শুক্তোতে কাঁকরোল ইউজ করি, তো আপনারাও একবার কাঁকরোল ইউজ করে দেখতে পারেন শুক্তো রান্না করে। এখন যে তেল রয়েছে এই তেলের মধ্যে আমি বেগুন ভাজছি। বেগুনকে আমি ঢাকনা দিয়ে ভাজছি না, ঢাকনা খুলেই তেলের উপরেই ছাঁকা লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার বেগুন ভাজা হয়ে গেলে যে তেল রয়েছে ওই তেলের মধ্যে আমি ফোড়ন দেব। ফোড়ন হিসাবে এখানে দিচ্ছি শুকনো লঙ্কা একটা, একটা তেজপাতা আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন। এখন ফোড়ন থেকে গন্ধ ছেড়েছে, এবারে যেগুলো ভাজিনি সেই সবজিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে 1 মিনিট মতো নাড়াচাড়া করে দিতে হবে। এভাবে 1 মিনিট নাড়াচাড়া করে সমস্ত উপকরণগুলোকে তেলের সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়ে এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে এটা ততক্ষণ মিডিয়াম ফ্লেম করে দিয়ে কুক হতে দিলাম। এবার অন্যদিকে লো ফ্লেম করে অন্য একটা পাত্রের মধ্যে আমি যে শুকনো ভাজা মশলা ব্যবহার করব শুক্তোতে সেইটা ভাজছি। তো এই মশলার মধ্যে আছে 1 চা চামচ জিরে, 1 চা চামচ সর্ষে আর 1 চা চামচ পাঁচফোড়ন। তো লো ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে লাল করে ভাজা দরকার নয়, নাহলে পুড়ে যাবে, তেতো হয়ে যাবে। তো লো ফ্লেম করে ভেজে নামিয়ে নিলাম। ঠান্ডা হলে ওটাকে গুঁড়ো করে নেব। এখন অন্যদিকে আমি যে সবজিগুলোকে ভাজছিলাম ওটা প্রায় ভাজা হয়ে গেছে। অনেকে এই সবজিগুলোকে সেদ্ধও করে নিয়ে রান্না করতে পারেন, তো আমার মনে হয় এইভাবে তেলের উপরে ভেজে রান্না করলে বেশি টেস্ট লাগে। তো এখন আমি রাঁধুনি আর আদাকে বেটে নিয়েছিলাম, ওইটা 2 চা চামচ দিয়ে দিলাম। রাঁধুনি বাটা ছাড়া শুক্তো ভাবাই যায় না, মানে অসম্পূর্ণ। তাই আদা আর রাঁধুনি বাটাই বেশি টেস্ট আনে শুক্তোতে, আসল স্বাদ নিয়ে আসে। তো এখন লবণ 1 চা চামচ উঁচু করে আর হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। শুক্তো একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, আর বাঙালিরা একটু মিষ্টি মিষ্টি খেতেই পছন্দ করে। তো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষানোর পরে 1.5 বাটি জল আর 1.5 বাটি দুধ দিয়ে দিচ্ছি। অনেকে সমপরিমাণ দুধও দিতে পারেন। তো আমার মনে হয় দুধ আর জল যদি অর্ধেক অর্ধেক দেওয়া হয় তাহলে পরে বেশ একটু পাতলা হয়, তাহলে বেশি ভালো লাগে। সমপরিমাণে দুধ দিলে একটু বেশি ঘন হয়ে যায়। তো এখন 5টা কাঁচা লঙ্কাকেও চিড়ে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো, বেগুন, করলা আর কাঁকরোল। এবার ভালো করে মিশিয়ে দিতে হবে দুধের সঙ্গে। এবার মিশিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে কুক করতে দেবো। এখানে আমি 10 মিনিট মতো রান্না করব মিডিয়াম ফ্লেমে। 10 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করলে ভীষণই সুন্দর একটা টেস্ট চলে আসে। তো এখন ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে এসে দেখুন রসটাও অনেকটা শুকিয়ে গেছে আর আমার সবজি সেদ্ধ হয়ে গেছে ভালো মতো। এবার যে ভেজে রেখেছিলাম মশলা, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানা হালকা হাতে মিশিয়ে দিচ্ছি। এবার নামাবো, তার আগে এখানে 1.5 চামচ মতো আমি ঘি দিয়ে দিলাম, 1.5 চা চামচ। তো ঘি দেওয়ার পরে একটুখানা নাড়িয়ে নিতে হবে এইভাবে। দিয়ে নাড়াচাড়া করে আবারও ফ্লেম অফ করে দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তাহলে পরে যে গন্ধটা সেটা সম্পূর্ণভাবে সবজির মধ্যে ঢুকে যাবে। তো আমার sukto recipe পুরোপুরি তৈরি। তো দেখুন কেমন সুন্দর হয়েছে, আর খেতেও অনুষ্ঠান বাড়ির মতো পুরোপুরি একদম। তো আমি যেভাবে বলেছি দেখিয়েছি এইভাবেই বাড়িতে তৈরি করে ফেলবেন, দেখবেন আপনিও অনুষ্ঠান বাড়ির মতো একটা খুবই স্বাদে গন্ধে অতুলনীয় sukto recipe তৈরি করে ফেলতে পারবেন, শুক্তো পদ আপনি তৈরি করে ফেলতে পারবেন। তো আশা করছি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধু নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ধন্যবাদ।